এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। ফেব্রুয়ারির শুরুতে ঠান্ডার আমেজ মেলেনি। সরস্বতী পুজোয় রীতিমতো গরমে অস্বস্তি অনুভূত হয়েছে। ঠিক তার পরদিনই এক ধাক্কায় তাপমাত্রার পারদ নামলো 5 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের তুলনায় হালকা শীতের আমেজ অনুভূত হলো ভোরের দিকে। মাঘের শেষ লগ্নে শীতের আমেজ কি ভরপুর উপভোগ করা যাবে, কি জানালো হাওয়া অফিস জানবো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপুল। বিপুল, আবহাওয়া দপ্তর ঠিক কি জানাচ্ছে? মাঘের শেষের দিকে কি আবার ভরপুর শীত পড়তে পারে, নাকি বিদায় নেবে শীত?
হ্যাঁ, একদমই সুকন্যা, তোমাকে জানিয়ে রাখবো, দেখো ফেব্রুয়ারি মাস যতটা গড়াচ্ছে ততই কিন্তু শীতের প্রভাব উত্তরবঙ্গ তথা কোচবিহারে কিন্তু কমতে শুরু করেছে। তোমাকে জানিয়ে রাখবো 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কিন্তু মেঘমুক্ত আকাশ থাকবে, পরিষ্কার আকাশ থাকবে বলে কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। পাশাপাশি এই কয়েকদিন 5 তারিখ থেকে 9 তারিখ কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ বেশ কয়েকটি জেলাতে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো দিন যত গড়াবে তত কিন্তু ঠান্ডা কমবে বলেই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আজকের যদি আবহাওয়ার কথাটা তোমাকে বলি তাহলে আজকে সর্বোচ্চ থাকছে কিন্তু 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কিন্তু 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। এই বিগত কয়েকদিনে যে আবহাওয়া ছিল উত্তরবঙ্গ তথা কোচবিহারে, তার থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা কমেছে বলে জানা গেছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো সকালের দিকে হালকা কুয়াশা লক্ষ্য করা গেলেও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রৌদ্রোজ্জ্বল পরিবেশ দেখা যাচ্ছে, পাশাপাশি তাপমাত্রাও অনেকটা বেড়ে যাচ্ছে এবং বিকেল গড়িয়ে সন্ধ্যে নামতেই কিন্তু তাপমাত্রার পারটা অনেকটা কমছে। তবে ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু ঠান্ডা বিদায় নেবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। সুকন্যা,
বিপুল, আরো একটা বিষয় জানতে চাইবো, তুমি যেমনটা বললে যে কুয়াশার দাপট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কোন কোন জেলায় কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে?
দেখো সুকন্যা, বিগত কয়েকদিনে যেরকম কুয়াশা ছিল 5 থেকে 9 তারিখ অবধি কিন্তু সেরকম আর কুয়াশা লক্ষ্য করা যাবে না। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো এই কয়েকদিন কিন্তু যে ঘন কুয়াশা ছিল কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় কিন্তু ভোরের দিকটায় ঘন কুয়াশা এবং সন্ধ্যার পরে রাত গড়িয়ে আসার দিকে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছিল। পাশাপাশি যে এই কুয়াশার মধ্যে দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে বেশ সতর্কতা জারি করা হয়েছিল এবং ট্রাফিক ব্যবস্থাও কিন্তু অনেকটা কঠিন করা হয়েছিল এই শীতের জন্য। পাশাপাশি রাতের দিকে কিন্তু যাতে এই যানবাহন চালকরা এই ঘন কুয়াশায় তাদের গাড়ি চালাতে যাতে অসুবিধা না হয়, পাশাপাশি তারা যাতে দুর্ঘটনার শিকার না হয় সেই জন্য কিন্তু ইতিমধ্যে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কিন্তু রাতের দিকে এই হাইওয়েতে নাকা চেকিং পয়েন্ট গুলোতে গাড়িগুলি দাঁড় করিয়ে তাদের জল খাওয়ানো, চা খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। এবং যত দিন গড়াচ্ছে এখন কিন্তু সকালের দিকে হালকা কিছুটা কুয়াশা লক্ষ্য করা গেল, পরবর্তীতে আর লক্ষ্য করা যাচ্ছে না। সুকন্যা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে বেশ কয়েকদিন তাপমাত্রা কমলেও যেমনটা জানা যাচ্ছে যে মাঘের শেষের দিকেই কিন্তু শীত বিদায় নেবে।